হা হা, রান্না খেলতে খুব ভালো লাগে।
হ্যাঁ, এখন আমি বাইরে গিয়ে খেলি, তুমি থাকো ঘরে।
কক কক, তুমি কোথায় গেলে? আমি খেলবো, নাচানাচি করবো না? এই গাড়িটা, ইস।
এই তুমি রাস্তার মধ্যে থেকে সরে যাও।
ঢিঙ্কু চিকা ঢিঙ্কু চিকা।
তুমি কেন বাইরে এলে? এখন কি হবে? কে কোথায় আছো? বাঁচাও বাঁচাও, এখন আমাকে কিছু করতে হবে। হেল্প হেল্প, কেউ আছো? হেল্প, দাঁড়াও, শোনো একটু ভাই, আমাদের একটু হেল্প করো। শুনুন না কাকু, আমার বোনকে একটু হাসপাতালে নিয়ে যাবে।
চল ভাগ এখান থেকে।
এই গাড়িটা নিয়েই যাই। এই চললাম, তুমি একটু ভেবো না, আমি থাকতে তোমার কিচ্ছু হবে না। তুমি আমার বন্ধু, আমি তোমার কিচ্ছু হতে দেবো না। এই তো হাসপাতালে চলে এসেছি। ডাক্তার, ডাক্তার কে কোথায় আছো? তাড়াতাড়ি আসো, আমার বন্ধুকে চিকিৎসা করো। এখনই ডাক্তার চলে আসবে। এই তো ডাক্তার।
ওষুধ দিয়ে ব্যান্ডেজ করে দিচ্ছি, বাসায় নিয়ে গিয়ে যত্ন নেবে।
এখন তুমি রেস্ট নাও, আমি তোমার জন্য গরম গরম স্যুপ নিয়ে আসছি। কয়েকদিন রেস্ট নিলে তুমি আগের মতো আবার খেলতে পারবে, তখন আমরা একসাথে খেলা করবো, ঠিক আছে? যাই, এবার একটু গরম গরম স্যুপ নিয়ে আসি। হ্যাঁ করো তো একটু।
ইয়া, আমি সুস্থ হয়ে গেছি। <laughs> এই নাও, আমি তোমার গাড়িতে লাগিয়ে দিলাম।
হ্যাঁ, এটা তুমি কি করলে?
এইভাবেই বন্ধুত্বের জয় হলো। পৃথিবীর সকল বন্ধুত্ব যেন এভাবেই অমর হয়ে থাকে।